তোর ফিরে আসাটা জরুরি ছিল, নাহলে সম্পর্কগুলো কেমন অগোছালো হয়ে যাচ্ছিল। তুই নিজেও হয়তো জানিস না কত পাগলামি আর বাড়াবাড়ি করছিলি।
My mistake, আমি এজন্য ক্ষমা প্রার্থী। আর কিছু বলবেন?
আমি ভালো নেই রিদিতা।
আপনার ভালো থাকা না থাকার গল্প শুনতে আমি ইন্টারেস্টেড নই।
এতখানি বদল।
বদলে তো সেদিন গেছিলাম যেদিন ফাইনালে ভালো রেজাল্ট পাওয়ার পর একজন আমাকে জড়িয়ে ধরেছিল, আবেগী কণ্ঠে প্রথমবার ললাট ছুঁয়েছিল। তার সেই বেখেয়ালিপনা আমাকে বদলে দিয়েছিল, ধীরে ধীরে আসক্ত হতে বাধ্য করেছিল।
রিদিতা, আমি তোকে ওভাবে স্পর্শ করিনি।
স্পর্শ তো স্পর্শই হয়, চুমু তো চুমুই হয়। তার এভাবে ওভাবে কোনো সংজ্ঞা নেই।
ফারহান ঠোঁট কামড়ে মাথা নিচু করে নিল। দৃষ্টি তার ফ্লোরে পাতা ফ্লোর মেটের দিকে। ভাবনায় পুরনো কথা, অতীতের স্মৃতি।
আমার অনেক কাজ আছে, একটু পরে বাবা চলে আসবে। আমি চাই না উনি আপনাকে এখানে দেখুক। আর কিছু বলার না থাকলে আসতে পারেন, রাস্তাটা ওদিকে।
হৃদি তার তাক করা আঙ্গুলের দিকে বিস্ফোরিত নয়নে শুধু চেয়ে রইল ফারহান। তার এখনও নিজেকে কানকে বিশ্বাস হচ্ছে না। এইমাত্র বলা কথাগুলো হৃদি তার বলেছে যে কিছুদিন আগে পর্যন্ত পাগলের মতো ভালোবাসত তাকে।
অপমান ফিরিয়ে দিচ্ছিস।
হৃদিতা হাসে, শব্দ করে হাসে। চমৎকার সেই হাসির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে ফারহান।
বয়ে যাওয়া বয়ে যাওয়া জলের স্রোত কখনো বিপরীত মুখে ফেরে না, বরং এগিয়ে যায় নিজের মতো, হোক সে পথ সংকীর্ণ কিংবা বিস্তীর্ণ, তবুও সে এগিয়েই যায়। বিস্তীর্ণ পথ পেয়ে সংকীর্ণ পথকে উপহাস করার স্পর্ধা সেই বিশাল নদীরও নেই। আর আমি তো সামান্য মানুষ।
শেষবারের মতো একবার দেখা করতে এলাম তোর সাথে। নতুন প্রজেক্ট।
আপনার যাত্রা শুভ হোক।
নিজের করা সম্পূর্ণ হওয়ার আগেই হৃদিতার মুখের উপর বলা কথা শুনে চিনচিন ব্যথা অনুভূত হয় ফারহানের বুকে। অতপর তপ্ত দীর্ঘশ্বাসের সাথে সাথে প্রস্থান ঘটে তারও। পেছন ফেলে রেখে যায় অশ্রুসিক্ত নয়নে অনিমেষ চেয়ে থাকা এক রমণীকে, যার দুই হাত ব্যস্ত মুখ ঢেকে কান্না নিয়ন্ত্রণে। ফারহান দৃষ্টির আড়াল হতেই হৃদিতা হাঁটু মুড়ে বসে পড়ে ফ্লোরে। শব্দ করে কান্না করতে করতে হিচকি ওঠা কণ্ঠে বলে ওঠে,
তুমি আমার এত কাছে, তবুও তোমাকে চাওয়ার কোনো উপায় জানা নেই আমার। তোমাকে পাওয়ার কোনো পন্থা নেই। তোমার তুমিতে আমি নামের কোনো অস্তিত্ব নেই প্রিয়। তুমি বরং দূরেই থাকো।
লুবা দাঁড়িয়ে আছে তার শ্বশুর বাড়ির সামনে। কাল রাতে ইরফান টেক্সট করে জানিয়েছে তার শাশুড়ির বাড়াবাড়ি রকম অসুস্থতার কথা।
তিনি বারবার করে শেষবারের মতো একবার লুবাকে দেখতে চাইছেন। মানুষটাকে লুবা অনেক ভালোবাসে, তাই চেয়েও এই ডাক অগ্রাহ্য করতে পারেনি। তাছাড়া এই বাড়ি ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত বড্ড হঠকারিতায় নিয়েছিল সে। তার প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে নিয়ে যাওয়ার সুযোগটুকুও পায়নি। আজকে যখন এসেছে শেষবারের মতো সবকিছু গুছিয়ে নিয়ে চলে যাবে। এই বাড়ি, এই পরিবার, এখানকার মানুষজনের প্রতি আর কোনো রকম মায়া বাড়াতে চায় না সে। দরজার কাছে দাঁড়িয়ে এসব ভাবতে ভাবতেই দরজা ঠেলে ভেতরে প্রবেশ করল সে। সবকিছু কেমন যেন থমথমে ফাঁকা ফাঁকা, কারুর কোনো সাড়া শব্দ নেই। অথচ সময়টা এখন বিকাল, এই সময় সবার বাড়িতে থাকার কথা। আজ তো আরও ছুটির দিন, ইরফানেরও থাকার কথা বাড়িতে। মনের কোনো একটা কোণ হতে দুর্বোধ্য সেই লোভ উকি দিয়েছে যেন মানুষটাকে একটিবার দেখার। আচ্ছা, সে এখনো আগের মতো অগোছালো আছে? এখনো কি শাওয়ার থেকে বেরিয়ে ভেজা টাওয়াল বিছানায় ফেলে রাখে? এখনো কি লেট করে বাড়ি ফিরে ইরফান? বাড়ি ফিরে কাকে প্রথম খোঁজে? এখন তো সে নেই, সে নেই বকাঝকা দিয়ে ভেজা টাওয়াল মেলে দেওয়ার জন্য, নেই অগোছালো মানুষটাকে গুছিয়ে পরিপাটি করে দেওয়ার জন্য। ছন্ন ছাড়া অবস্থায় অফিস থেকে বাড়ি ফেরার পর কাকে বুকে জড়িয়ে ঘুমায় সে? কাকে সোহাগী বউ বলে ডাকে? আচ্ছা, ওই মেয়েটাকেও কি ইরফান একইভাবে আদুরে ডাক নাম দিয়েছে? কি হতে পারে সেই নাম? কিংবা তাকেও কি সোহাগী বউ বলে ডাকে? কিংবা বিবিজান? ছুটির দিনগুলোতে সকলের অগোচরে রান্নাঘরে ঘর মাখত তার ওষ্ঠ ললাটে চুমু দেয়, সেই একইভাবে কি তাকেও সোহাগ করে? ভাবনায় নিমগ্ন লুবার দুই হাত পেছন থেকে বেঁধে ধরে কেউ। ভীষণ শক্তপোক্ত হাতের সেই উৎস আবিষ্কার করতে গিয়ে বেশ শক্তি পোহাতে হয় কম উচ্চতার গোলগাল চেহারার অধিকারী লুবাকে। মোচড়া মুচড়িতে এক পর্যায়ে মুখে কষ্টে বেঁধে পেছনে ফিরাতেই সামনে থাকা মানুষটাকে দেখে বেশ কয়েক কদম পিছিয়ে যায় সে। অবাক নয়নে ফ্যালফ্যাল করে শুধু তাকিয়ে থাকে সেদিকে। ইরফানের খোঁচা খোঁচা দাড়ির স্পর্শে কেঁপে ওঠে লোবা। চোখে পাকিয়ে তাকিয়ে ক্রমাগত নিজেকে ছাড়িয়ে নেওয়ার আপ্রাণ চেষ্টায় মত্ত লুবাকে পেছন থেকে কোমর ঝাঁকিয়ে নিজের সামনে আনে ইরফান। অতপর আবারও বেপরোয়াভাবে গাল ঘষে লুবার কোমল গালের সাথে। সুরসুরিতে ছটফট করতে করতে একসময় ব্যথা পেতে শুরু করে সে। চোখের কোল ঘেঁষে নোনা জল গড়িয়ে পড়ে ইরফানের কাঁধে। স্তম্ভিত ইরফান থেমে যায়। সচকিতে মাথা তুলে তাকিয়ে কান্নারত লুবাকে নিচে নামিয়ে বুকের সাথে মিশিয়ে নেয়। অতপর কপালে লেপটে থাকা চুলগুলো আলতো হাতে সরিয়ে গাঢ় নিবিড় এক চুম্বন এঁকে কপালে কপাল ঠেকায়। লুবা চোখ তুলে তাকায় ইরফানের দিকে। মুহূর্তেই বুকটা ধক করে উঠে তার। নির্ঘুম রাতগুলোর কালিমা খুব সন্তর্পণে লেপন করেছে যেন সে। চোখে মুখে রুক্ষতা, খরা নেমেছে যেন শুষ্ক ঠোঁটে। চুলগুলো এলোমেলো, টি শার্টের বোতাম উপর নিচ করে লাগানো, বড্ড বেশি ছন্নছাড়া, অসহায় লাগছে যেন। লুবা করুণ চোখে তাকাতেই আস্তে ধীরে কষ্টে খুলে দেয় ইরফান। অতপর মাথা নিচু করে উল্টো পিঠে ঘুরে বলে ওঠে,
তোমাকে এভাবে আনা ছাড়া আর কোনো উপায় ছিল না আমার কাছে লুবা। জানি না আমার কথাটুকু কতটা বিশ্বাস করবে তুমি, তবে মিথ্যার সাথে আপোষ করতে করতে হাঁপিয়ে উঠেছি আমি। যে কারণ তোমাকে আমার থেকে বিচ্ছিন্ন করে সেই কারণ আমি আমার জীবনে চাই না। চাকরিটা আমি ছেড়ে দিয়েছি লুবা।
লুবা বিস্মিত, বেপরোয়া নয়নে শুধু চেয়ে থাকে উল্টো পিঠে ঘুরে দাঁড়ানো মানুষটার দিকে। অতপর চোখে মুখে তাচ্ছিল্যের হাসি ফুটিয়ে বলে ওঠে।
যে সত্যি বলার জন্য মুখ লুকিয়ে বেড়াতে হয় সেটা কখনো সত্যি হতে পারে না। সত্যি বলতে চোখে চোখ রেখে আঙ্গুলে আঙ্গুল তাক করে চোখের পলক পড়লেই তা মিথ্যা। অতঃপর এমন মিথ্যার ধাঁচে বলা সত্যকে আমি সত্য বলে মানি না।
খানিকটা থেমে লুবা আবারও বলে ওঠে।
অবশ্য বলার মতো আর কোনো সত্যি আছে তোমার কাছে? পুরোটাই তো মিথ্যা। মিথ্যা বিয়ে, মিথ্যে ভালোবাসা, মিথ্যে সংসার, মিথ্যে তুমি, পুরোটাই মিথ্যে ঠাসা।
ইরফান ক্রোধে উন্মাদ হয়ে সশব্দে আঘাত করে সামনের দেওয়ালে। ভয়ে চোখ মুখ সিটকে নেয় লুবা। ইরফানকে এভাবে রাগ করতে আজ পর্যন্ত দেখেনি সে। অবশ্য ইরফানকে তো সে চিনতেই পারেনি। ভাবনার মাঝে দুটো শক্তপোক্ত হাত এসে তাকে জড়িয়ে ধরে আষ্টে পৃষ্ঠে, মিশিয়ে নেয় বুকের মাঝে। লুবা শুনতে পায় দ্রুত বেগে ছুটতে থাকা ইরফানের হৃদস্পন্দন। কি এক সম্মোহনী ধ্বনি যেন তাকে বাধ্য করে ওভাবেই থেকে যেতে। লুবা ইরফানের বুকে মাথা রেখে শুনতে থাকে সেই হৃদস্পন্দন, যেন মুখে না বলা নানান কথা গল্প আকারে গিয়ে শোনাচ্ছে তারা। ইরফান শান্ত হয় খানিকটা। ডান হাত লুবার মাথার পেছনে রেখে আরও খানিকটা আঁকড়ে ধরার চেষ্টা করে তাকে।
স্বামীর অকাল মৃত্যুতে মানসিকভাবে ভারসাম্য হারিয়ে ফেলে অহনা। কাউকে ভালো লাগলে তাকেই তার স্বামী ভেবে বসে। কোম্পানির বসের মেয়ে হওয়ার সুবাদে অফিসে একবার দেখা হয় তার সাথে। সেখানেই তার নানান আচরণ, বিশেষত বেশিরভাগ সময় আমার সঙ্গে সঙ্গে ঘুরে বেড়ানো, এসব দেখে খানিকটা বিরক্তিকর পরিস্থিতির সম্মুখে হয়ে ছুটে যাই বসের কেবিনে। সেখানে গিয়ে জানতে পারি অহনাকে দেখে স্বাভাবিক লাগলেও আসলে সে খানিকটা অস্বাভাবিক। কোনোভাবে ওর আমাকে ভালো লেগে যায়, তাই আমার মাঝে নিজের স্বামীকে খুঁজে চলেছে সে। ঘটনাটা সেই পর্যন্ত সীমাবদ্ধ থাকলেও হতো, কিন্তু এর ঠিক 2 দিন পর বস আমাকে কেবিনে ডেকে বলেন, অহনার মানসিক অবস্থা দিন দিন খারাপের দিকে যাচ্ছে, ওকে সম্ভবত বেশি দিন বাঁচানো যাবে না। ক্রমাগত মেডিসিন আর থেরাপির মাধ্যমে কোনো ক্রমে স্টেবল রাখা সম্ভব হয়েছে তাকে। কিন্তু আমার সাথে দেখা হওয়ার পর থেকে ও শুধু নিজের স্বামীর নাম বলছে, আমার সাথে দেখা করার জন্য ছটফট করছে। প্রথমে ব্যাপারটাতে সায় না দিলে বস আমাকে হুমকি দেয়, এই কাজ যদি আমি স্বেচ্ছায় করি তবে 3 গুণ স্যালারি দেবেন আমাকে, আর যদি না করি তবে শুধু ওই কোম্পানি কেন, অন্য কোনো কোম্পানিতেও যেন আমার চাকরি ব্যবস্থা না হয় সেটা তিনি শিওর করবেন।
লুবা ইরফানের বুক থেকে মাথা তুলে ফ্যালফ্যাল নয়নে শুধু তাকিয়ে থাকলো। তা দেখে ইরফান মুচকি হেসে আবারও ওষ্ঠ ছোঁয়ায় লুবার কপালে, অতপর গালে।
স্যারকে নানানভাবে বোঝানোর চেষ্টা করলাম আমি বিবাহিত, আমি আমার স্ত্রীকে ভীষণ ভালোবাসি, এসব ব্যাপারে সে কখনো সায় দিবে না, এতে আমাদের ব্যক্তিত্ব জীবনে সমস্যা দেখা দিবে। কিন্তু উনি নিজের সিদ্ধান্তেও অনড়। আমি 2 দিন সময় নিয়ে ভাবলাম, অতঃপর তোমার অগোচরে অফিসের আয়ত্তে সময় দিতাম মেয়েটাকে। ধরতে গেলে ওটাই ছিল আমার চাকরি। অহনার যখন সেখানে যেতে ইচ্ছে করবে তার সাথে যাওয়া, আর বাড়িতে থাকাকালীন সবসময় তার চোখের সামনে থাকা। আমি জানতাম এসব জানলে তুমি কষ্ট পাবে, হয়তো চাকরি ছেড়ে দিতে বলবে, কিন্তু সবে নতুন নতুন বিয়ে আমাদের, চাকরি ছেড়ে দিলে সংসার চলবে কীভাবে? এসব ভেবেই কিন্তু শেষ রক্ষা আর হলো না। আর তুমি তুমি
ইরফান ঠোঁট কামড়ে কান্না আটকানোর চেষ্টা করছে। কান্নার দমকে কথা আটকে আসছে তার। বুকের মাঝে ঠিক কতখানি কষ্ট জমা হলে একটা ছেলে কাঁদে লুবা বোঝে। আচমকা লুবা ইশারায় ইরফানকে মাথা নিচু করার নির্দেশ দেয়। ইরফান মাথা নিচু করতেই লুবা আঁকড়ে ধরে ইরফানের শুষ্ক অধর। ইরফান আটকে রাখা নোনা জল ছেড়ে দুই হাতে উঁচিয়ে রাখা লুবার কোমর। অতপর সেও সায় দেয় প্রিয়তমা স্ত্রীর উন্মত্ততায়। পরিবার থেকে বিদায় নিয়ে ফারহান বেরিয়ে পড়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে। রাত 1টার দিকে ইতালির ফ্লাইট তার। রায়হান সাহেব তাকে পৌঁছে দিতে এয়ারপোর্ট পর্যন্ত যান। এয়ারপোর্টে চেকিং কমপ্লিট করে ওয়েটিং রুমে বসে আছে সে। ঘড়ির কাঁটা তখন 12-র ঘরে। অজানা এক কারণে হৃদিতাকে ভীষণভাবে মনে পড়ছে তার। অথচ এমনটা তো কথা ছিল না। এমনকি অফারটা প্রথম পাওয়ার পরপরই সে চেয়েছিল মিথির সাথে এই ভ্রমণে যেতে, কিন্তু আজ যে তার ফ্লাইট একটুও জানানোর প্রয়োজন বোধ করেনি সে মিথিকে। এমনকি ইদানিং তারা একে অপরের সাথে কথা বলার মতো কথা খুঁজে পায় না। খুব প্রয়োজন ছাড়া একে অপরের সাথে যোগাযোগও করে না, বরং যেটুকু যোগাযোগ হয় সেটুকুতে মুখ্য ভূমিকা পালন করে মিথি। ফারহান একেবারে নির্লিপ্ত, অথচ এই মাঝরাতে তার সাধ জাগছে হৃদিতার সাথে কথা বলতে, কোনোভাবে তাকে এই ভ্রমণের সঙ্গী বানাতে। আচ্ছা, শুধু কি এই ভ্রমণের সঙ্গী হিসেবে সেই হৃদিতাকে চাইছে, নাকি জীবনের প্রতিটা ভ্রমণ, প্রতিটা সিদ্ধান্তহীনতার সঙ্গী হিসেবে চাইছে? তার অবচেতন মন এমন অদ্ভুতভাবে তাকেই বা চাইছে কেন? এত অস্থিরতা, এত উন্মত্ততা। ফারহান বেশ কয়েকবার হৃদিতার নাম্বারটা ডায়াল লিস্টে রেখেও মুছে দেয়। নিজের মনকে বুঝ দেয় হৃদিতা এখন গভীর ঘুমে, এভাবে তার ঘুমের মাঝে ডিস্টার্ব করা ঠিক হবে না। কিন্তু মনের কোথাও একটা থেকে আওয়াজ আসে।
তোর এত বড় একটা সাফল্যের খবর হৃদিতাকে ছাড়া অন্য কারোর কাছে শেয়ার করে এই আত্মতৃপ্তি পাবি তুই ফারহান? হৃদিতা হয়তো কঠোর কয়েকটা কথা শোনাবে, কিন্তু সেটাও তো তোর আত্মশুদ্ধির জন্য ভীষণ প্রয়োজনীয়।
এমনি নানান ভাবনার মাঝে ফ্লাইটের ঘোষণা হয়। ফারহান তপ্ত এক দীর্ঘশ্বাসের সাথে সাথে চোখের কোলে লেগে থাকা অশ্রুটুকু খুব সন্তর্পণে মুছে ফেলে। অতপর পাড়ি জমায় নতুন এক সফরে। পেছনে ফেলে রেখে যায় প্রিয় কোনো এক মানবীর সাথে কথা বলার অদম্য ইচ্ছে, তার কণ্ঠে আকণ্ঠ তৃপ্তি পাওয়ার মতো উন্মাদনা। কিছু অপ্রাপ্তি আমাদের জীবনে আজীবন থেকে যায়, ঠিক যেমন চাঁদের গায়ে কালো দাগ, এটুকু আছে বলেই চাঁদের সৌন্দর্য অপরিমেয়। আমাদের জীবনেও কিছু ক্ষত আছে বলেই তার নিরাময়ে এতখানি তৃপ্তি। কিছু অপ্রাপ্তি আছে বলেই জীবন এত উপভোগ্য।
আমার পিছু নিতে নিতে ইতালি অবধি চলে এলে হৃদিতা, not bad. ভালোবাসার টানে মানুষ ইন্ডিয়া থেকে ইতালি চলে আসছে আজকাল।
সারাদিনের ফ্লাইট জার্নির পর ক্লান্ত বিধ্বস্ত শরীর নিয়ে সবেমাত্র হোটেলে চেক ইন করে ডাইনিং এরিয়াতে এসে টেবিলে বসেছিল হৃদিতা। আচমকা পিছনে ঠিক তার পিঠ লাগোয়া চেয়ারে বসে থাকা পরিচিত এক কণ্ঠস্বর শুনে চমকে ওঠে। ঠিক চমক নয়, বরং হকচকিয়ে যায়। ফারহান ইতালিতে? নিজের কানকে বিশ্বাস করতে না পেরে ঝড়ের বেগে পেছন ফিরে তাকাতেই হাস্য উজ্জ্বল ফারহানকে চোখে পড়ে হৃদিতার, যার ঠোঁটের কোণে লেপটে আছে দুষ্টু হাসি, দৃষ্টি আকর্ষণীয়। ঝটপট চোখ নামিয়ে সামনে ফিরতেই তড়িৎ গতিতে মনে পড়ে ফারহানের বলা কথাটা। রাগে অপমানে হিসহিসিয়ে উঠে বলে ওঠে,
আমার ভালোবাসা এত সস্তা হয়ে যায়নি মিস্টার ফারহান, আর রুচিও এতটা নিচে নেমে যায়নি যে একজন এঙ্গেজড মানুষকে ভালোবাসবো। এমন ভালোবাসা তৈরি হওয়ার আগেই মরে যাক।
হৃদিতাকে অবাক করে দিয়ে ফারহান নিয়ে হাসি আরও খানিকটা চওড়া করে মুখ নামিয়ে আনে হৃদিতার কানের কাছে। অতপর মস্করা করার ভঙ্গিমায় বলে ওঠে,
এতদিন তবে রুচি মাটিতে গড়াগড়ি খাচ্ছিল নাকি? তা সেটা উঠানোর সময় একটু ধুয়ে মুছে নিয়েছেন তো? না, প্রচুর জামস তো মাটিতে, তাই।
হৃদিতা কপট রাগী দৃষ্টিতে তাকাতেই don't care একটা ভাব নিয়ে নিজের মতো ডিনার করতে থাকে ফারহান। ক্লান্তিতে হৃদিতার শরীর ঝিমিয়ে রয়েছে। অযথা তর্ক করার কোনো রকম ইচ্ছে তার নেই, তাই ফারহানকে সম্পূর্ণরূপে উপেক্ষা করে সে চলে যায় ডিনারের প্লেট আনতে। মাত্র কিছুক্ষণের মধ্যেই ডাইনিং রুম মানুষের সমাগমে ভর্তি। খাবারের প্লেট হাতে নিয়ে হৃদিতার এদিক সেদিক তাকাতে দেখে হালকা কেশে তার দৃষ্টি আকর্ষণ করে ফারহান।
বলছিলাম যে ম্যাডাম, সব জায়গায় তো মোটামুটি ফিল হয়ে গেছে, আপনি আমার টেবিলে বসে খেতে পারেন, আমি তো আর খেয়ে ফেলবো না আপনাকে, তাই না?
উপায়ন্তর না পেয়ে অগত্যা ফারহানের মুখোমুখি চেয়ার টেনে বসে পড়ে হৃদিতা। বসার সময় সজোরে প্লেট আর স্পুন রাখার শব্দ করতে ভুলল না একটুও। দৃষ্টি খাবারের দিকে স্থির রেখে মুচকি হাসল ফারহান, মনে মনে বলল,
বাড়িতে বাপের ভয় দেখিয়ে তাড়িয়ে দিয়েছিলে, এখন তো শেয়াল বাঘের খাঁচায়, দেখি কিভাবে পালাই পালাই করে বেড়াও এবার।
নিজের মতো করে খাওয়ায় ব্যস্ত হৃদিতা। ভাবখানা এমন যেন এখানে সে ছাড়া ওর কারোর অস্তিত্বই নেই। ফারহানের ঠিক সহ্য হলো না ব্যাপারটা, তাই আচমকা নিজের পকেট ছেড়ে হৃদিতার প্লেট থেকে চিকেনের পিসটা তুলে আরাম করে খেতে লাগলো। চোখে মুখে এমন এক তৃপ্তি ভাব যেন এর চেয়ে সুস্বাদু আর কিছু নেই দুনিয়ায়। হৃদিতা মনে মনে ক্ষিপ্ত হলেও মুখে কিছু প্রকাশ করল না। এবার ফারহান বিরক্ত হলো রীতিমতো। দুজন পরিচিত মানুষ এত কাছাকাছি বসেও এমন নীরবতা বজায় রাখার কোনো মানে আছে? রাগে চেয়ার ছেড়ে উঠে এক পলক হৃদিতার দিকে তাকালো, কিন্তু তাতেও তার কোনো ভাবাবেগ লক্ষ্য করা গেল না। তাই ক্ষিপ্র মেজাজ নিয়ে ফারহান ফিরে গেল নিজের রুমে। ফারহানকে ডাইনিং রুম ছাড়তে দেখে কিঞ্চিত শব্দ করেই হেসে ওঠে হৃদিতা। ফারহানের এমন বাচ্চামো স্বভাবের কারণে সামনে নিজেকে কিভাবে যে কন্ট্রোল করে রেখেছিল একমাত্র সেই জানে। জাহাজ তার যাত্রা শুরু করবে আগামী সপ্তাহের শুরুতে। হাতে এখনো দুটো দিন সময় আছে। মনের মাঝে চাগার দিচ্ছে কিছু সুপ্ত বাসনা। এই দুটো দিন হৃদিতার সাথে সুন্দর একটা সময় কাটাতে পারলে খুব কি মন্দ হতো, কিন্তু সেই অধিকার তো সে নিজেই হারিয়েছে। নিজের হাতে নষ্ট করেছে তাদের সম্পর্ক, অপমান করেছে হৃদিতার ভালোবাসাকে, তাদের পরিবারকে। একটা সময় নানান ছুতো খুঁজে উপেক্ষা করেছে তাকে, তবে আজ কেন আবার ফিরে পেতে চাইছে তাকে? এই বাসনা যে অন্যায়, সে কোনোভাবেই ঠকাতে চায় না মিথিকে। কিন্তু মন কি মস্তিষ্কের সব রকম বাধা মানে? বরং মন আর মস্তিষ্কের যুদ্ধে অধিকাংশ সময় পরাজয় স্বীকার করতে হয় মস্তিষ্ককে। ভাবনায় বিভোর ফারহান আচমকা রিসিপশন এরিয়াতে মিথির মতো কাউকে দেখে থমকে যায়। দূর থেকে অবিকল তার মতোই, কিংবা হতে পারে তার ভ্রম। দ্বিধাগ্রস্ত ফারহান আরও খানিকটা কাছাকাছি গিয়ে কিং কর্তব্য বিমূঢ়। মিথিকে কোনোভাবে এখানে আশা করেনি সে, কারণ হোটেলটা বুক করা হয়েছে সমস্ত জাহাজ যাত্রীদের জন্য, যেখানে মিথির থাকার তো কথা নয়। বিশাল এক এরিয়া জুড়ে সুইমিং পুল। রাতের অন্ধকারে চারপাশ থেকে ভেসে আসা বাহারি আলোয় জায়গাটা আরও বেশি সুন্দর লাগছে। পুলের আশেপাশে ছোট বড় নানান গাছ, সবকিছু ভীষণ যত্নে সাজানো, যেন চোখ বাঁধানো পরিবেশ। পুলের স্বচ্ছ জলে আছড়ে পড়া বাহারি আলোর মধ্যে নিজেদের প্রতিবিম্ব লক্ষ্য করে পাশ ফিরে তাকায় ফারহান। মিথির চোখে মুখে অস্বস্তির ভাবাবেগ। ফারহানের যে অস্বস্তি হচ্ছে না এমনটা না, কিন্তু মিথির চোখ মুখে অন্য কিছু খেলা করছে, ঠিক যেন চুরি করতে গিয়ে ধরা পড়ে যাওয়ার মতো কিছু।
আমি তোমাকে ঠকাতে চাইনি ফারহান, আমি মন থেকেই সম্পর্কটা চেয়েছিলাম, কিন্তু আমাদের বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক থেকে ঠিক কখন কিভাবে যে ভালোবাসা, একে অপরের প্রতি ভরসা, আস্থার জায়গা গড়ে উঠল, আমরা কেউই বুঝিনি। যতক্ষণে বুঝেছি তোমাকে জানাতে চেয়েছি, কিন্তু ভয় হতো অনেক, যদি আজে বাজে রিয়েক্ট করো। আমাকে ভালোবেসে হৃদিতার সাথে সম্পর্ক নষ্ট হলো তোমার, আর এরপরে সেই আমি মানুষটাই যদি তোমাকে ছেড়ে চলে যায়, তুমি মেনে নিতে পারবে না ফারহান ভাই। এমন অনেক কিছু ভেবে চেয়েও বলতে পারিনি কিছু।
ফারহান তপ্ত দীর্ঘশ্বাস ফেলে সরাসরি তাকালো বাতাসে তরঙ্গায়িত জলের দিকে, অতপর ক্ষীণ কণ্ঠে বলে উঠল,
আমরা একে অপরকে ঠকিয়েছি মিথি। আমি তোমার অগোচরে হৃদিতার কাছে গিয়েছিলাম, তাকে আমার জীবনে ফিরিয়ে আনার নানান চেষ্টা করেছিলাম। হৃদিতা চলে যাওয়ায় আমি বুঝেছিলাম ওকে ছাড়া আমার চলবে না। আমি হৃদিতাকে ভালোবাসি কিনা জানি না, তবে আমার জীবন থমকে গেছে ওর অনুপস্থিতিতে। আমি আমার মানসিক শান্তি আর কোথাও গিয়ে খুঁজে পাই না মিথি। শুধু যদি একবার হৃদিতা আমার সাথে আমার পাশে বসে কয়েকটা কথা বলে, আমি আমার সব ক্লান্তি ভুলে যাই। আমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো একমাত্র ওকে জানিয়ে আনন্দ অনুভব করি। আমি ওকে ভালোবাসি কিনা জানি না, কিন্তু আমি ওকে চাই, খুব করে চাই, হয়তো আমার একান্ত করে চাই।
খানিকটা সময় থেমে ফারহান আবারও বলে ওঠে,
আমি নিজের অনুভূতি বুঝতে অনেকটা দেরি করে ফেলেছিলাম, কিন্তু যখন বুঝেছিলাম একটা দোটানার মধ্যে ছিলাম। একজন মানুষকে ভালোবেসে মাঝপথে তার হাত ছেড়ে দেওয়ার মতো কাপুরুষ তো আমি নই, যেখানে তোমাকে ভালোবাসার কথা বলে নানান রঙিন স্বপ্ন দেখিয়ে কিভাবে বলতাম এমন অনৈতিক কথা।
আমাদের সবচেয়ে বড় ভুল কোথায় জানেন? কাউকে দেওয়া কথার জের ধরে আমরা নিজেদেরকে ধুকে ধুকে শেষ করি। মানুষের পছন্দ পরিবর্তন হতেই পারে। আজ একজনকে ভালো লাগে, ভালোবাসি, কাল সেই ভালোবাসা মলিন হতেই পারে। কিন্তু সেই মলিন সম্পর্ককে জোর করে টেনে নিয়ে যাওয়াটা অন্যায়। এতে ঠকানো হয় অপর মানুষটাকে। আমাদের প্রত্যেকের জন্য একটা নির্দিষ্ট মানুষ আগে থেকে নির্ধারিত থাকে। সেই নির্দিষ্ট মানুষকে খুঁজে পেতে গিয়ে আমরা নানান মানুষের সাথে পরিচিত হই, অনেক সময় সম্পর্কেও জড়িয়ে পড়ি, কিন্তু সেই মানসিক শান্তি, সেই ভালোবাসা, সেই স্বস্তি কোথাও খুঁজে পাই না। কারণ মানুষটা তো আমার নয়। তবে তার কাছে কিভাবে ভালো থাকবো?
ফারহান শূন্য দৃষ্টিতে চেয়ে আছে মৃদুমন্দ বাতাসে কম্পমান জলরাশির দিকে। বাইরে থেকে দেখতে কি ভীষণ রকম শান্ত, অথচ ভেতরটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। অন্তরের গভীরে যেন প্রলয়ঙ্কারী এক তুফানি ঝড় বয়ে চলেছে। তবে আশ্চর্যের বিষয় হলো, এই ঝড়ে কোথাও কোনো আশ্রয় পড়েছে মিথি। তাকে নিয়ে এক রত্তি কষ্ট অনুভব হচ্ছে না তার, বরং যেন একটা বিদঘুটে পরিস্থিতি থেকে হাঁফ ছেড়ে বেঁচেছে। কিন্তু হৃদিতা, মিথির ভালোবাসার মান রক্ষার তাগিদে হৃদিতাকে করা অপমান, তার প্রতি অনীহা, তাকে উপেক্ষা করে দূরে ঠেলে দেওয়া, এসব কিভাবে ভুলবে সে? কিভাবে দাঁড়াবে হৃদিতার মুখোমুখি?
নাজিম আমার জীবনে বন্ধুর থেকেও গুরুত্বপূর্ণ কিছু। তবে হ্যাঁ, অফিসিয়ালি আমাদের ভালোবাসার কথা আদান প্রদান হয়নি, বরং আমি নিজেকে পিছিয়ে নিয়েছিলাম এসব থেকে। এই জন্য এখানে আসার আগেই কত রকম দ্বিধার মধ্যে দিয়ে কেটেছে দিনগুলো। কোনটা ঠিক কোনটা ভুল সিদ্ধান্ত নিতে পারছিলাম না। অবশেষে মনের কাছে বশ্যতা স্বীকার করে রাজি হয়ে যায় এখানে আসার প্রস্তাবে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো আজই আমাদের প্রথম দেখা হওয়ার কথা। ওর ইচ্ছে ছিল বেশ রাজকীয় একটা পরিস্থিতিতে আমাদের দেখা হোক, আর সেই সুযোগটা করে দিল ম্যারিনো। ছেলেটার এতদিনের ইচ্ছে উচ্ছ্বাস নষ্ট করতে সায় দিইনি মন। জানি এটা অনৈতিক, কিন্তু মনের শান্তির চেয়ে বড় তো আর জীবনে কিছু নেই। যার সংস্পর্শ আমাদের মনের খোরাক যোগায়, তাকেই আঁকড়ে ধরা উচিত আমাদের।
মনে মনে খুশি হলেও মুখে বেশ কাঠিন্যতার রেশ ফুটিয়ে ফারহান জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে বলে ওঠে,
তোমার কি মনে হয় না এটা অন্যায়, যেখানে আমাদের বিয়ে ঠিক হয়ে আছে?
হৃদিতার সাথেও তো বিয়ে ঠিক হয়েছিল তোমার, এরপরেও আমার সাথে সম্পর্ক রাখা বেঠিক ছিল না।
অন্যদিকে ফিরে মাথা নিচু করে নেয় ফারহান। ফারহান তার উপযুক্ত জবাব পেয়েছে বুঝে গিয়ে মিথি আবারও বলে ওঠে,
আমরা সঠিক মানুষ খুঁজতে গিয়ে অনেক বেঠিক মানুষের পাল্লায় পড়ি। অনেক সময় তারা আমাদের ব্যবহারও করে, কিন্তু আমরা আবার সেই মানুষটাকে পেছনে ফেলে ঠিক সামনে মানুষের খোঁজ লাগাই। আবারও কখনো না কখনো বেঠিক মানুষ এসে যায়, যেখানে কেউ হয়তো আমাদের শারীরিক নির্যাতন করে তো কেউ মানসিক। তবু আমরা সেই মানুষটাকে ছেড়ে নতুন মানুষ খুঁজি, অথচ এখানে আমাদের দোষ কিঞ্চিত পরিমাণেও দেওয়া যায় না, কারণ আমরা তো চাইনি এই ভুল মানুষগুলোকে, বরং আমরা তাদেরকে সঠিকভাবেই জীবনে জায়গা দিয়েছি। ঠিক এভাবেই সঠিক মানুষের খোঁজে আমরা অজস্র ভুল করি, আর দিন শেষে খারাপ মানুষের তকমা লাগিয়ে দেওয়া হয় আমাদের নামের সাথে। অথচ এই ভুলগুলো তো আমরা ইচ্ছাকৃত করতে চাইনি, বরং জীবনে তার পরিস্থিতি বাধ্য করেছে।
শিপ মেরিনোর যাত্রা শুরু হবে কাল থেকে। যাত্রীসহ চালক সকলেই বেশ উচ্ছ্বসিত, সেই সাথে শঙ্কিতও বটে। এত বড় একটা জাহাজ মাঝ সমুদ্রে হুট করেই কোনো টেকনিক্যাল সমস্যা হলে সকলের প্রাণ সংশয়। সরকার কর্তৃক অনুমোদিত হলেও এর দায়ভার পুরোটাই বর্তাবে ক্যাপ্টেনের ওপর। কিছু ডকুমেন্টস নিয়ে ঘাটাঘাটি করছিল রিদিতা। আচমকা ডোর নক করার শব্দ পেয়ে বেখেয়ালি মনে দরজা খুলে দিয়ে হাতে থাকা কাগজগুলোর দিকে দৃষ্টি রেখে বলে ওঠে,
জি বলুন, কোনো দরকার?
ইয়েস ম্যাম, দরকার বলেই তো আপনার দরজায় দাঁড়িয়ে, না হলে কি আর হাডুডু খেলতে এসেছে নাকি?
আচমকা এত কাছ থেকে ফারহানের কণ্ঠস্বর শুনে চমকে ওঠে রিদিতা। এমন সময় এখানে ফারহানকে আশা করেনি সে। অত্যন্ত তার কথা অবজ্ঞা অবহেলার পরে তো একদমই না। তবুও নিজেকে যথেষ্ট স্বাভাবিক রেখে চেহারায় কাঠিন্যতা বজায় রাখে সে।
কি চাই?
তোমাকে।
নিজের কাজে যান। দেখুন,
আমার কাজে এসেছে।
দেখছি তো, ভেতরে আসতে দাও, আরো ভালো করে দেখব।
এগুলো কি ধরনের অভদ্রতামি? সেদিন থেকে লক্ষ্য করেছি আমাকে তুমি করে ডাকছেন। কে দিয়েছে আপনাকে এই সাহস? আপনি নিজের লিমিট ক্রস করলে আমি ভুলে যাব এটা আমাদের প্রফেশনাল জায়গা।
ভুলে যাও, আমি তো চাইছি তোমার মনে পড়ুক আমরা বেশ গভীরভাবে পরিচিত, অনেকটা কাছাকাছি আমাদের মেলামেশা।
সরি, আমি ওই ধরনের মেয়ে নই যে নষ্টামি করে বেড়াবো, বিশেষ করে একজন পুরুষ মানুষের সাথে।
হৃদিতার তাচ্ছিল্য ভরা কথা শুনে শরীরে আগুন ধরে যায় যেন ফারহানের। হৃদিতা তাকে ভুল বুঝবে, কথা শোনাবে সেই অধিকার তার আছে, কিন্তু তাই বলে এমন ভঙ্গিতে?
মিস্টার, আমি একজন বাঙালি মেয়ে, আর এত রাতে একজন পুরুষ মানুষের সাথে এভাবে দাঁড়িয়ে কথা বলা আমাদের ভদ্র সমাজের সাথে যায় না। আপনি বোধহয় বিদেশের মাটিতে পা দেওয়ার সাথে সাথে বিদেশি কালচার আয়ত্ত করে ফেলেছেন। বাট সরি টু সে, আমি পারিনি, পারবো না কখনো। আপনার লিভিং এ থাকার ইচ্ছে করলে দেখুন আশেপাশে অনেকগুলো রুম আছে, অনেকে স্বেচ্ছায়।
ব্যাস, এটুকু কথা বলার পর আর কিছু বলে উঠতে পারেনি হৃদিতা, কারণ তাকে কথা বলার মতো অবস্থায় রাখেনি ফারহান। হৃদিতার বলা শেষের কথাটুকু তার শরীরে জ্বলতে থাকা আগুনে ঘিয়ের মতো কাজ করেছে। সারা শরীর জ্বলে উঠেছে। অতঃপর এক ধাক্কায় তার গলা আঁকড়ে ধরে হৃদিতার পিঠ ঠেকে গেছে দেয়ালে। ভয়ে আতঙ্কে চোখ কোটর থেকে বের হয়ে আসার উপক্রম। এদিকে গলায় চেপে ধরা ফারহানের বাহুর চাপ বাড়তে থাকছে ক্রমাগত। শ্বাস প্রশ্বাস নিতেও কষ্ট হচ্ছে হৃদিতার। চোখ মুখ উল্টে আসছে, টেনে টেনে শ্বাস নিচ্ছে। এদিকে ফারহানের তাতে কোনো হেলদোল নেই। রাগে নিঃশ্বাসের গতি তার তিরিক্ষে, বুক ওঠানামা করছে পাহাড়ের হাপড়ের মতো। নিজেকে বাঁচাতে হৃদিতা জোর করে ফারহানের হাত সরিয়ে দেওয়ার চেষ্টা করতেই হুঁশ ফেরে ফারহানের। নামিয়ে নেয় চোখ, তীর তীর করে কাঁপছে তার চোখের পাতা, লজ্জায় অনুতাপে মৃদু কাঁপছে ঠোঁট। হৃদিতা প্রাণ ভরে নিঃশ্বাস নেয়। ফারহান চোখ তুলে তাকায় হৃদিতার দিকে, পুরো ঠোঁট দুটো গোল করে জোরে জোরে শ্বাস টেনে নিচ্ছে হৃদিতা। এক হাত কোমরে তার, দেখেই বোঝা যাচ্ছে যথেষ্ট কষ্ট পেয়েছে। ফারহানের অনুতাপ বেড়ে যায় আরো খানিকটা, কিন্তু হঠাৎই কিছু একটা মনে করে বাম হাতে দরজা লাগিয়ে লক করে দেয়। দরজা লক করার শব্দ পেয়ে পিট পিট করে চোখের পলক ফেলে সেদিকে তাকায় হৃদিতা। অতপর ফারহানের দিকে তেড়ে এসে ডান হাতে কলার চেপে ধরে হিস হিসিয়ে বলে ওঠে,
আমি তোর কোনো খেলনার বস্তু নই, আর না ফষ্টি নষ্টি করে তোর মনোরঞ্জন করার কেউ। তোর মতো 10টা ছেলে আমার আগে পিছে ঘুরলেও পাত্তা পায় না, তাই প্লিজ লিভ।
ফারহান চোখ পিট পিট করে ঘাড় সামান্য কাত করে বাম দিকে। অতপর এক দৃষ্টিতে হৃদিতার দিকে তাকিয়ে থাকতে থাকতে আচমকা দুই হাতে পেঁচিয়ে ধরে হৃদিতার কোমর। শক্ত হয় দুজনের মাঝের বাঁধন। হৃদিতা যেহেতু বেশি ছটফট করছে, সেই বাঁধন আরো গাঢ় থেকে গাঢ়তম হচ্ছে।
তুমি আমার শূন্য বুকের প্রলয়ঙ্কারী ঝড়, তুমি আমার না বলা বোবা কথা, তুমি আমার অমাবস্যার রাতের এক টুকরো সাদা মেঘ, তুমি আমার গাংচিলের মতো শূন্য আকাশের একমাত্র প্রিয় সাথী, তুমি আমার অবুঝে করা ভুলের মাসুল, তুমি আমার সব অপূর্ণতার সবটুকু প্রাপ্তি। শোনো মেয়ে, তুমি আমার অমুক কারো ছায়ার একমাত্র ভরসার হাত, তুমি আমার জ্যোৎস্না ভরা রাতের ধরনীর আরেক চাঁদ, আমার চাঁদ।
হৃদিতা চমকায়। হতবিহ্বল তার দৃষ্টির গভীরতা মাপতে গিয়ে সেথায় চোখ রাখে ফারহান, অতপর হারিয়ে যায়, ডুব দেয় অনাকাঙ্ক্ষিত কিছু মুহূর্তে, ভেঙে ফেলে নিষেধাজ্ঞার বেড়াজাল। রক্তিম কণ্ঠে ঠোঁট ছোঁয়ায় আবেশে হৃদিতা কেঁপে ওঠে। ঠোঁট কাঁপছে তার তীর তীর করে, চোখে মৃদু জল, পাপড়ি অশ্রুসিক্ত। ডুবেছে সে অন্য এক জগতে, হয়েছে মোহাচ্ছন্ন। আচমকা ধাক্কায় হক চকিয়ে যায় ফারহান, ছিটকে গিয়ে পড়ে দূরে, কাচের টেবিলের কোনা লেগে হাত কেটে যায় খানিকটা। তার সেদিকে কোনো হুঁশ নেই। সে তাকিয়ে কিছুটা দূরত্বে দাঁড়িয়ে থাকা হৃদিতার দিকে, যার চোখে মুখে ঘৃণার ছাপ। অন্তর আত্মা কেঁপে ওঠে ফারহানের। জোশের বশে তবে কি হুঁশ হারিয়ে জীবনের সবচেয়ে বড় ভুলটা করে ফেলল? হৃদিতার চোখের কোল ঘেঁষে গড়িয়ে পড়া জল এসে জমা হচ্ছে থুতনিতে, এরপর টুপ করে তারপরে কোথাও একটা হারিয়ে যাচ্ছে।